খুতুবাতে জুলফিকারে জুলফিকারি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার রাশিয়ার তাশকন্দ নামক শহরের মধ্যে সফরে গেলাম। আমার সাথে কিছু মুসলমান আমার বন্ধু। হঠাৎ একজন মহিলা দৌড়ে আমার কাছে আগমন করলো। আগমন করে আমাকে ইংলিশে জিজ্ঞাসা করলো, আপনাদের কাছে কোরআনের কোনো কপি আছে কিনা? আমি বললাম, হ্যাঁ, আমার কাছে কোরআনের একটা কপি আছে। একটা ছোট্ট কোরআন সবসময় আমি আমার পকেটের মধ্যে রাখতাম, গাড়ি ঘোড়ার মধ্যে চলাচল অবস্থায় তেলাওয়াত করার জন্য। গাড়ি ঘোড়ায় তেলাওয়াত করার জন্য ছোট্ট একটা কোরআন আমি আমার সবসময় পকেটের মধ্যে রাখতাম। এটা হলো কোরআনের মহাব্বত। আমি এই ছোট্ট কোরআনটা বের করে ওই মহিলার হাতে দিলাম। ওই মহিলা কোরআনটাকে খুলে উল্টে কিছুক্ষণ দেখলো। দেখার পর এবার কোরআন ঠোঁটের মধ্যে নিয়ে চুমা খায়, চোখের মধ্যে লাগায়, কপালে লাগায়, গলায় লাগায়, বুকে লাগায়। মনে হচ্ছে কোনো হারানো ধন দীর্ঘদিন পর ফিরে পেয়েছে। আমরা আশ্চর্যান্বিত হয়ে মহিলাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, আপনি এরকম করতেছেন কেন? এবার মহিলা ডাক দিয়া বলে, আমার বয়স হলো উনচল্লিশ বছর। আমি আমার বাবা মার কাছ থেকে কালিমার শিক্ষা গ্রহণ করেছি। আমি শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি একটা আছে, কিন্তু এই উনচল্লিশ বছর বয়সেও আমি কখনো এই ধর্মগ্রন্থ দেখতে পাই নাই। এই উনচল্লিশ বছর বয়সে আজকে সর্বপ্রথম আমি কোরআন এটা আমি সচক্ষে দেখলাম। এই জন্য আমি আমার আবেগ ধরে রাখতে পারি না। যুগে যুগে কোরআনের বিরুদ্ধাচরণ করা হয়েছে, কোরআনকে শেষ করে দেওয়ার জন্য বহু চক্রান্ত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বরদেরকে প্রেরণ করেছেন মানুষদেরকে শরীয়ত মোতাবেক জীবনযাপন পরিচালনা করার জন্য। আর তাদের সাহায্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নবীকে বিভিন্ন রকমের মুজিজা দান করেছেন। প্রত্যেক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যুগ অনুযায়ী মুজিজা দান করেছেন। যুগ যেটা, যুগের সাথে মিলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছে। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার যুগটা ছিল জাদুবিদ্যার স্বর্ণযুগ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করলেন, লাঠি মাটির মধ্যে ফালাইলে বিশাল দৈত্যাকারে সাপে পরিণত হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মাটিতে ফালাইছে তো বিশাল দৈত্যাকারে সাপে পরিণত হয়ে গেছে।
জাদুঘররা আসছে জাদু দেখানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজার মাধ্যমে সমস্ত জাদুঘরদেরকে পরাজিত করলেন। সমস্ত জাদুঘর তাদের ইয়াকিন হয়ে গেল এটা জাদু নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে মুজিজা, যার মোকাবেলা দুনিয়ার কোনো মানুষ করতে পারে না। সকলে একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগটা ছিল চিকিৎসা শাস্ত্রের রমরমা যুগ, জমজমাট যুগ। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করলেন চিকিৎসা শাস্ত্র সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস ওয়া উহইল মাউতা বিইযনিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেন যে আমি জন্মান্ধকে ভালো করি, শ্বেত রোগীকে ভালো করি, আর মৃতদের মধ্যে আমি জীবন দান করি। সব কিছু কার অনুমতিতে হয়? কথা বলতে হবে, কার অনুমতিতে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃতর সামনে গিয়া যদি বলতেন কুম বিইযনিল্লাহ, কিছুক্ষণের জন্যই মৃত ব্যক্তি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার যুগ অনুযায়ী মুজিজা দান করলেন। আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর মধ্যে আগমন করেন, তখন আরবের চতুর্দিকে আরবি সাহিত্যের যৌবনকাল চলছিল। চারদিকে ভাষা এবং আরবি সাহিত্যের জমজমাট অবস্থা। উকাজের মেলার মধ্যে দূর দূরান্ত থেকে কবিরা আগমন করে, তারা সারাদিন তাদের স্বরচিত কবিতা উপস্থাপন করত। এক একজন কবির হাজার হাজার পংক্তির কবিতা তাদের মুখস্থ ছিল। তাদের আত্মগরিমা অহংকার এমন ছিল, এই ভাষার উপরে এত অহংকার ছিল যে তারা নিজেদেরকে আরব এবং অন্যদেরকে আজম বলতো, অর্থাৎ তারা বুবা, তারা কিছুই জানে না। তারা অহংকার করে বলতো যে আরবের মতো এত ভাষা জ্ঞান পৃথিবীর অন্য কোনো জাতির নাই, অন্য কোনো মানুষের নাই। আমরা যত পরিমাণ আমাদের ভাষার উপর, আমাদের ভাষার যত জ্ঞান আমাদের আছে, অন্য কোনো মানুষের এত পরিমাণ জ্ঞান নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুগে আমার আপনার নবীকে মুজিজা হিসাবে কোরআন দান করলেন। এই কোরআন যখন নিয়ে বিশ্বনবী মক্কার মধ্যে আগমন করল, মক্কার কাফিররা সকলে একজোট হয়ে গেছে কোরআনের বিরুদ্ধাচরণে, নবীর বিরুদ্ধাচরণে। যেভাবেই হোক এই কোরআনের দাওয়াত বন্ধ করতে হবে, নবীকে যেভাবেই হোক ঘায়েল করতে হবে। তার জন্য তারা যত পথ এবং পন্থা আছে, কোনো পথ এবং পন্থা বাদ দেয় নেই, সমস্ত পথ এবং পন্থা তারা অবলম্বন করেছে। বারবার বাধা প্রদান করে, বারবার বাধা প্রদান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বারবার বাধা প্রদান করার কারণে মক্কার কাফিরদের মক্কা মক্কার কাফিরদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এত বিরোধিতা করার দরকার নেই, বারবার বলো এটা মুহাম্মদের স্বরচিত কিতাব, এটা মুহাম্মদ নিজে বানিয়ে নিয়ে এসেছে। এ মক্কার কাফিররা, এটা যদি মুহাম্মদের স্বরচিত কিতাব হয় তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, তোমরা তো ভাষার উপর অনেক তোমাদের পাণ্ডিত্য, ভাষার জ্ঞানের উপর অনেক পাণ্ডিত্য অর্জন করেছো, তাহলে পারলে এই কোরআনের অনুরূপ একটা কোরআন তোমরা বানায় নিয়ে আস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চ্যালেঞ্জের কথা কোরআনে কারিমের মধ্যে বলে আমাদেরকে জানাই দিলেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, কুল্লা ইনিজতামাতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানাই দিয়ে বলেন, যে সমস্ত মানুষ এবং জিনগুলা যদি একত্রিত হয়, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা, সবাই যদি একে অন্যের সাহায্যকারী হয়, একত্রিত হয় আর সবাই যদি সবাইকে সাহায্য করে, এই জন্য এই কোরআনের অনুরূপ একটা কোরআন তৈরি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়া বলেন যে এই কোরআনের অনুরূপ একটা কোরআন তারা তৈরি করতে পারবে না। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিলেন। আল্লাহ তাআলার এই চ্যালেঞ্জ পাওয়ার পর মক্কাবাসীরা চিন্তা করল, মুহাম্মদের গোত্রটা অনেক শক্তিশালী গোত্র, মুহাম্মদকে কিছু করা যাবে না, তার উপর আঘাত করা যাবে না, তাকে যদি আঘাত করা হয় তাহলে তার গোত্রের লোকজন তার প্রতিশোধ নিবে। মুহাম্মদের কালিমার দাওয়াত যদি বন্ধ করতে হয় তাহলে সবচেয়ে উত্তম পন্থা হলো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা। মক্কার কাফেররা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো, দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করলো, কিন্তু হায় হায় তারা তাদের কাজে সফলতা অর্জন করতে পারল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তাদের জন্য সহজ করে দেয়া বলেন যে তোমরা তো পুরা কোরআন তৈরি করতে পারবা না, তাইলে চ্যালেঞ্জটা একটু ছোট করে দেই। আল্লাহ বলেন ফাতু বিআশরি সুয়ারিম মিসলি, তাইলে কোরআনের মধ্যে যেই ছোট সূরাগুলো আছে এরকম দশটা সূরা তোমরা বানায় নিয়ে আসো, ছোট ছোট দশটা সূরা তোমরা বানায় নিয়ে আসো। মক্কার কাফেররা বলে এবার তো চ্যালেঞ্জ সহজ করে দিস, আসো আবার চেষ্টা করে দেখি। সমস্ত মক্কার কাফেররা মিলাও কোরআনে কারিমের ছোট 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 দশটা সূরা তাই তৈরি করতে পারল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশন কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, তোমরা কোরআনের বিরোধিতা করো, তোমরা পুরা কোরআনের অনুরূপ একটা কোরআন তোমরা তৈরি করতে পারো নাই, আমি এটা পারো নাই দেখে চ্যালেঞ্জ ছোট করে দিলাম, সহজ করে দিলাম, এটাও পারলা না। আল্লাহ বলেন আরও ছোট করে দিলাম, আরও সহজ করে দিলাম। আল্লাহ এবার বলেন ফাতু বিসূরাতিম মিসলি, দশটা সূরা পারবা না, তাহলে কোরআনে কারিমের ছোট্ট একটা সূরার মতো সূরা বানায় নিয়ে আস।
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই চ্যালেঞ্জও তারা অ্যাকসেপ্ট করলো, কিন্তু এই চ্যালেঞ্জেও তারা সফলতা অর্জন করতে পারল না। মক্কার কাফেররা কোরআন নাজিল হওয়ার পর থেকে বিরুদ্ধাচরণ, কোরআনের বিরুদ্ধাচরণ করতে শুরু করেছে, কিন্তু কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা শব্দ দূরের কথা, একটা অক্ষর দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত নোক্তার পরিবর্তন করতে পারে নাই। অ্যাকসেপ্ট গ্রহণ করেছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, কিন্তু সফলতা অর্জন করতে পারে নাই। বিরুদ্ধাচরণ করেছে। সেই মক্কার কাফেরদের থেকে এই কোরআনের বিরুদ্ধাচরণ শুরু হয়েছে। আব্বাসী খলিফার সময়, ওই সময় তারা বিরোধিতা করেছে, উমাইয়া খেলাফত আমলে বিরোধিতা করেছে। যুগ যুগ ধরে কোরআনে কারিমের বিরুদ্ধাচরণ করতেছে। এই কোরআনকে পৃথিবী থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য সব রকমের চেষ্টা তারা করেছে, কিন্তু তারা সফলতা অর্জন করতে পারেনি। বেশি দূর আগে যাব না। আপনারা জানেন এই ভারতবর্ষ ইংরেজদের দখলে ছিল। ইংরেজরাই ভারত দখল করার পর কোরআনের বিরুদ্ধে তারা আইন পাশ করল। কোরআনের কোনো কোরআন চলবে না, কোরআনের যারা নাকি কোরআনের জ্ঞান চলবে না, কোরআনের জ্ঞান শিক্ষা করা যাবে না। যে সমস্ত মাদ্রাসাগুলো আছে সমস্ত মাদ্রাসাগুলো তারা বন্ধ করে দিল যে কোরআনের শিক্ষা গ্রহণ করা যাবে না, আইন করেছে। এবং হাজার হাজার আলেমদেরকে তারা প্রকাশ্য ফাঁসি দিয়েছে। ফাঁসি দেয় নাই, রাত দিন চব্বিশ ঘন্টা তারা ফাঁসি দিয়া তারা ঝুলায় রাখছে মানুষদের অন্তরের মধ্যে ভীতি প্রদর্শন করার জন্য, ভীতি তৈরি করার জন্য। তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো, তাহলে তোমাদের সন্তানদেরকেও এখানে ফাঁসিতে ঝুলানো হবে। এরকম একটা ভীতি, ভয়, ভয়ের পরিবেশ সৃষ্টি করার জন্য তারা হাজার হাজার ওলামায়ে কেরামকে তারা ফাঁসিতে ঝুলাইয়া হত্যা করেছে, কিন্তু পারছে কোরআনের জ্ঞান নেবাই দিতে। তারও পূর্বে তাতারি একটা জাতি ছিল, তারা তৎকালীন মুসলিম জাহানের প্রধান কেন্দ্র ইরাক যখন তারা দখল করলো, দখল করার পর তারা মুসলিম জাহানের মধ্যে যত জায়গার মধ্যে ওই যেই জায়গাটা দখল করেছে, ইরাক দখল করেছে, সেখান থেকে সমস্ত কোরআনের কপিগুলা সংগ্রহ করে দজলা এবং ফুরাতের মধ্যে ডুবাই দিছে। কি পরিমাণ কপি, কোরআনের কপি দজলার পানির মধ্যে, নদীর মধ্যে ফেলানো হয়েছে যে নদীর এই পার থেকে ওই পারে একটা ব্রিজ তৈরি হয়ে গেছে। একটা মানুষ চাইলে কোরআনের কপির উপর দিয়া হাঁটতে হাঁটতে নদী পার হয়ে যেতে পারত। এক মাস পর্যন্ত এই দজলা এবং ফুরাতের কালো পানি প্রবাহিত হয়েছে। এই কোরআনের অক্ষর যে কালি দ্বারা কোরআন লেখা হয়েছে, এগুলা পাতা থেকে ওইটা নদীর পুরা পানি কালো হয়ে গেছে। এইভাবেও চেষ্টা করেছে, কিন্তু কোরআনকে তারা নিঃশ্বাস করতে পারে নাই, কোরআনকে শেষ করতে পারে নাই।
সর্বশেষ রাশিয়ায় যখন কমিউনিস্ট সরকার আসলো, আসার পর তারা আইন জারি করলো, এখন থেকে আর কোরআনের শিক্ষা চলবে না, সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিল। আইন জারি করলো, শুধু কোরআন শরীফ নয়, কারো ঘরের মধ্যে যদি আরবি লেখা কোনো কাগজের টুকরাও পাওয়া যায় তাহলে পরিবারের সমস্ত সদস্যকে ফাঁসিতে ঝুলানো হবে। আইন জারি করল। এখন এই ভয়ে কেউ আরবি কোনো কাগজের টুকরাও ঘরের মধ্যে রাখার সাহস পায় না। খুতুবাতে জুলফিকারে জুলফিকারি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার রাশিয়ার তাশকন্দ নামক শহরের মধ্যে সফরে গেলাম। আমার সাথে কিছু মুসলমান আমার বন্ধু। হঠাৎ একজন মহিলা দৌড়ে আমার কাছে আগমন করলো। আগমন করে আমাকে ইংলিশে জিজ্ঞাসা করলো, আপনাদের কাছে কোরআনের কোনো কপি আছে কিনা? আমি বললাম, হ্যাঁ, আমার কাছে কোরআনের একটা কপি আছে। একটা ছোট্ট কোরআন সবসময় আমি আমার পকেটের মধ্যে রাখতাম, গাড়ি ঘোড়ার মধ্যে চলাচল অবস্থায় তেলাওয়াত করার জন্য। গাড়ি ঘোড়ায় তেলাওয়াত করার জন্য ছোট্ট একটা কোরআন আমি আমার সবসময় পকেটের মধ্যে রাখতাম। এটা হলো কোরআনের মহাব্বত। আমি এই ছোট্ট কোরআনটা বের করে ওই মহিলার হাতে দিলাম। ওই মহিলা কোরআনটাকে খুলে উল্টে কিছুক্ষণ দেখলো, দেখার পর এবার কোরআন ঠোঁটের মধ্যে নিয়ে চুমা খায়, চোখের মধ্যে লাগায়, কপালে লাগায়, গলায় লাগায়, বুকে লাগায়। মনে হচ্ছে কোনো হারানো ধন দীর্ঘদিন পর ফিরে পেয়েছে। আমরা আশ্চর্যান্বিত হয়ে মহিলাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, আপনি এরকম করতেছেন কেন? এবার মহিলা ডাক দিয়া বলে, আমার বয়স হলো উনচল্লিশ বছর, আমি আমার বাবা মার কাছ থেকে কালিমার শিক্ষা গ্রহণ করেছি। আমি শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি একটা আছে, কিন্তু এই উনচল্লিশ বছর বয়সও আমি কখনো এই ধর্মগ্রন্থ দেখতে পাই নাই। এই উনচল্লিশ বছর বয়সে আজকে সর্বপ্রথম আমি কোরআন এটা আমি সচক্ষে দেখলাম, এই জন্য আমি আমার আবেগ ধরে রাখতে পারি না। যুগে যুগে কোরআনের বিরুদ্ধাচরণ করা হয়েছে, কোরআনকে শেষ করে দেওয়ার জন্য বহু চক্রান্ত হয়েছে। এই তাশকন্দ শহরের মধ্যে একবার কোরআনের কেরাত একটা কনফারেন্সের আয়োজন করা হয়েছে। সরকার মনে করেছে আমাদের দেশ থেকে হয়তো কিছু মানুষ, অল্প কিছু শখানেক হাফেজ এখানে রেজিস্ট্রেশন করবে, কিন্তু তারা আশ্চর্যান্বিত হয়ে গেছে যখন এই কিরাত কনফারেন্সের ঘোষণা দেওয়া হলো, ওই শহর থেকে চোদ্দ হাজার কোরআনের হাফেজ ওই কেরাতের প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছে। অথচ সত্তর বছর পর্যন্ত সেখানে কোরআনের জ্ঞান, কোরআন জ্ঞান শিক্ষা করা বন্ধ ছিল, কোরআনের কোনো জ্ঞান তারা অর্জন করতে পারেনি, মাদ্রাসাগুলো বন্ধ ছিল। কিন্তু তারপরও তারা যখন এই আয়োজন করেছে, আয়োজন করার পর দেখতে পাইল চোদ্দ হাজার হাফেজে কোরআন সেখানে রেজিস্ট্রেশন করেছে। চোদ্দ হাজার হাফেজে কোরআন কোরআনে কারীম এর প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছে।
আরো আশ্চর্যনীয় ঘটনা, উনি বলেন যে আমার এক বন্ধু মার্কস শহরে রাশিয়ার রাজধানীর মধ্যে সফরে গেছে। সফরের কারণ হলো যে উনি রাশিয়ার সাথে তার ব্যবসা ছিল, তো লোহার যে কাঁচামাল উনি রাশিয়া থেকে ওনার কোম্পানি আমদানি করত। তো সফরে গেছে, সফরে যাওয়ার পর শুক্রবার এখন জুমার নামাজ আদায় করবে, সমস্ত মসজিদগুলা বন্ধ। এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করার পরে বলা হলো যে কোনো মসজিদ খোলা নাই, তবে অমুক শহরে অমুক এলাকার মধ্যে দুইটা মসজিদ খোলা আছে, যেটা দর্শনের দর্শনার্থীর জন্য রাখা হয়েছে। মানুষ আইসা শুধু দেখা যায় যে এলাকার মধ্যে মসজিদ আছে। তো আমার বন্ধু বলল, তাহলে আমাকে নিয়ে যাও, যেহেতু আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে হবে, নামাজের তো ইন্তজাম ব্যবস্থা করতে হবে। এই জন্য বলল যে আমাকে ওই মসজিদে নিয়ে যাও। ওনাকে নিয়ে যাওয়ার পর উনি গিয়া মসজিদের মধ্যে ফ্লোর এত পরিমাণ ময়লা, তো নিজে ঝাড়ু দেওয়া শুরু করলো। তো এই মসজিদকে পাহারা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে যেই পাহারাদার নিযুক্ত করা হয়েছে, উনি দৌড়ে আসছে, আইসা বলে কি করো? বলে এটা পরিষ্কার করতেছি। কেন? এখানে নামাজ আদায় করব। বলে তোমাকে কিছুক্ষণের মধ্যেই গ্রেফতার করা হবে। বাধা দেওয়ার চেষ্টা করলো, তুমি ডাক দিয়া বলে আমি হইলাম একজন মুসলমান, আবার আমি হইলাম রাষ্ট্রীয় অতিথি, আমি আমার ধর্ম পালন করে এটা বিশ্বের যে কোনো জায়গায় যাই না কেন এটার অধিকার আমার, আমি এখানে নামাজ আদায় করব, তুমি সরো। ঝাড়ু দেওয়ার পর পরিষ্কার করে কিছু দর্শনার্থীদেরকে নিয়ে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর মসজিদের পার্শ্ববর্তী একজন বৃদ্ধ মানুষ তার বাচ্চাকে দিয়া ওই লোককে ডাকাইল। তিনি যাওয়ার পর তাড়াতাড়ি ওনাকে টেনে ওনার ঘরের ভিতরে ঢুকাইয়া সঙ্গে সঙ্গে দরজা আটকাই দিছে। আটকাই দিয়া খুব আতঙ্কে তার চেহারা, উনি ইশারায় বুঝাইতে চাইলেন, কারণ উনি উর্দুও জানে না, ইংলিশও জানে না, উনি রাশিয়ান ভাষায় কথা বলে, আর মেহমান তো রাশিয়ান ভাষাও জানে না, উনি তো ইংলিশে কথা বলবে। তো এখন চোখে চোখে উনি বোঝানোর চেষ্টা করলো যে আপনি এই জায়গায় নামাজ আদায় করেছেন, এই জায়গায় নামাজ আদায় করা নিষিদ্ধ, যে কোনো সময় এই সরকারের প্রশাসন আপনাকে গ্রেফতার করতে পারে। আতঙ্কগ্রস্ত ওনার চেহারা। তো চোখে চোখে ইশারায় কথা বলা হলো। কিছুক্ষণ পর খাবার দাবারের ইন্তজাম হলো। খাবার দাবার খাওয়ার পর ওই যে ছোট ছোট বাচ্চা যাদের মাধ্যমে তাকে ডাকা হয়েছিল, ওই ছোট ছোট বাচ্চাদেরকে ইশারায় জিজ্ঞাসা করলো, তোমরা কি মুসলমান? তো জবাব আসলো, হ্যাঁ আমরা মুসলমান। তোমরা কি কোরআন শরীফ পড়তে পারো? হ্যাঁ আমরা কোরআন শরীফ পড়তে পারি। তো উনি ওনার পকেট থেকে ছোট্ট কোরআনে করিম এটা বের করে তার হাতে দিয়ে পৃষ্ঠা খুলে বলে, এখান থেকে পড়ো তো দেখি। তো ওই বাচ্চা অবাক চোখে তাকায়, অবাক চোখে তাকিয়ে আছে।
যেমন এটা একটা আশ্চর্যজনীয় বস্তু তার সামনে উপস্থাপন করা হয়েছে। তা আমি মনে করলাম হয়তো এখান থেকে সে পারতেছে না, আরেক জায়গা থেকে খুলে দিলাম। তা আরেক জায়গা থেকে খুলে দেওয়া হলো, এখান থেকে বড়, এখান থেকেও পড়তে পারে না। আবার আরেক জায়গা থেকে খুলে দিলাম, খুলে দিয়ে এবার আমি তাকে দেখায় বললাম যে এই যে আয়াতে কারিমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি দেখাই দিলাম যেখান থেকে বড়। এবার ছোট্ট বাচ্চাটা কোরআনে কারিমটা বন্ধ করলো, বিসমিল্লাহির রহমানির রহিম পরে এবার পড়া শুরু করলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখান থেকে পড়তে পড়তে পুরা সূরা শেষ করলো। আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি এতবার জিজ্ঞাসা করলাম যে তুমি এখান থেকে পড়ো, ওইখান থেকে পড়তে পারে না, পৃষ্ঠা খুলে দিলাম দেখে পড়তে পারে না, কি আশ্চর্যের ব্যাপার, পুরা সূরার প্রায় অর্ধেকের বেশি সে মুখস্থ আমাকে শোনাই দিল, একটুও বাজলো না, কোথাও আটকালো না, একদম ঠুটস্থ মুখস্থ ঠুটস্থ পড়ার মতো আমাকে শোনাই দিয়েছে। আশ্চর্যান্বিত হয়ে গেলাম। এবার ওই মেহমান ডাক দিয়া বলে, আমি ওনার বাবাকে ইশারায় জিজ্ঞাসা করলাম, ওনার বাবা আমাকে ইশারায় বলে দিল, আপনি যেই কোরআনের নুসখা আমাদের সামনে উপস্থাপন করেছেন আমরা তো এটা দেখি নাই, অনেক দিন পর্যন্ত আমাদের এই এই এলাকার মধ্যেই কোরআনের নুসখা নাই, কোরআন দেখে পড়বে এটা কোনো সুযোগ নেই, কারণ সরকার সমস্ত কোরআনগুলা বাজেয়াপ্ত করেছে, এই জন্য আমাদের বাচ্চারা কোরআন দেখা পড়তে পারে না। আপনি তো আশ্চর্যান্বিত হয়ে গেছেন যে আমাদের বাচ্চারা কোরআন দেখা পড়তে পারে না কেন? কারণ কারণ তো কোরআন দেখেই নাই, কীভাবে দেখা পড়বে? কিন্তু আমাদের এলাকার হাজার হাজার এমন বাচ্চা আছে যারা কোরআনের হাফেজ, সূরায়ে ফাতিহার শুরু থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত শেষ পর্যন্ত এক দাঁড়ানে পুরা কোরআনে কারিম শোনাই দিতে পারবে, এক জায়গাও বাজবে না, কোথাও আটকাবে না, কোথাও আ ও করবে না, বিনা লুকমায় আপনাকে কোরআনে কারিম পুরাটা শোনাই দিবে,
পুরা কোরআনে কারীম মুখস্থ শোনাই দিবে, কিন্তু তারা নাজেরা পড়তে পারে না। কেন? দীর্ঘদিন পর্যন্ত সেই শহরে কোরআনে কারীম নিষিদ্ধ, কোরআনে শিক্ষা নিষিদ্ধ, কিন্তু তারপরেও এই এলাকার হাজার হাজার বাচ্চার কলবের মধ্যে পুরা কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করতেছে। এটাই হলো কোরআনের মুজিজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজত আমি করব। পৃথিবীর কোনো মানুষের সাধ্য নেই, কোনো পরাশক্তির সাধ্য নেই, কোনো গোষ্ঠীর সাধ্য নেই এই কোরআনের বিরোধিতা করে কোরআনকে মিটায় দেবে। কারণ এটা কোরআন কার পক্ষ থেকে নাজিলকৃত?
কথা বলতে হবে কার পক্ষ থেকে কোরআন নাজিলকৃত? আর একটু আওয়াজ দেয়া বলেন, আল্লাহর নাম নিতে মনে হয় ভয় পাচ্ছে যে হুজুর যেই পরিমাণ মুসলমানদের উপর এখন বিপদ আসতেছে, এই বিপদের সময় আল্লাহর নাম নেওয়া যাবে না। আরে বিপদে পড়লে তো হিন্দু তো আল্লাহর নাম নেয়, কি বলেন? কথা বলেন, হিন্দু আল্লাহর নাম নেয় না? দুই হাজার ষোলো সালে একটা বড় ভূমিকম্প হয়েছে বাংলাদেশের মধ্যে, সিক্স পয়েন্ট এইট এই মাত্রার ভূমিকম্প অন্য কোনো রাষ্ট্রে হইলে একদম কেয়ামত ঘটায় নেয়। ভূমিকম্প যখন শুরু হয়েছে, বিল্ডিংগুলো যদি এখন এভাবে লড়তে ছিল, বিল্ডিং থেকে মানুষ দৌড়ায় নিচে নেমে আসছে বাঁচার জন্য। হঠাৎ করে একটা আজানের আওয়াজ আসছে, কোন জায়গা থেকে? পিছনের কে জানি আজান দেয়, পিছন থেকে আজান দিচ্ছে। তো মানুষ চেহারা ঘুরায় দেখে, আয় হায়, যে আজান দিচ্ছে আঁকাটা, বুঝেন নাই, ওই হিন্দু মানুষ। কিরে তুই যে আজান দিচ্ছ, আজান করতে করতে শিখলি, তুই এটা হিন্দু? করে বেটা রাগ পরে কথা বলিস, আগে আজান দিয়া বিপদ দূর করি। বিপদ আসলে হিন্দুরা পর্যন্ত আল্লাহর নাম নেয়, মুসলমান জাতি আল্লাহর নাম নিতে কখনো ভয় পায় না। আওয়াজ দিয়ে একবার আল্লাহু আকবার বলে একটু চিৎকার দেন তো দেখে, আরে একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই মুসলমান বীরের জাতি কোন রকমের হুমকি দিয়া ভয় ভীতি দেখাইয়া মুসলমানদেরকে দমায় দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা ষড়যন্ত্র করো, তোমরা ষড়যন্ত্র করো, মুসলমানদেরকে দমায় দিবা, বিভিন্ন রকমের ষড়যন্ত্র তোমরা লিপ্ত হচ্ছ। তোমরা মনে করতেছ মুসলমানদের ঘরের মা বোনদের যদি ইজ্জতকে ছিনাই নেওয়া যায়, ভবিষ্যতে এই ঘর থেকে আর সালাউদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করবে না, মুসলমানদের বীররা জন্মগ্রহণ করতে পারবে না। আমি বলবো, তোমরা তো ওই সমস্ত মেয়েদের চরিত্র নষ্ট করতে পারো যারা নাকি নিজের চরিত্র আগের থেকেই নষ্ট করার জন্য তৈরি। কথা বলেন ঠিক না বেঠিক? কোন মুসলমানের মেয়ে কখনো জানার পর হিন্দুর পক্ষ নিতে পারে না, কোন মুসলমান কখনো হিন্দুর পক্ষে কথা বলতে পারে না। কারণ হিন্দু কুফফারের সাথে বন্ধুত্ব করতে আল্লাহ পাক নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আমি আশ্চর্যান্বিত হয়ে গেছি, কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও দেখছি, এখানে যখন মুসলমান ভাইয়েরা, আপনারা জানেন, এই খবরটা জানেন, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের মধ্যে একটা মিশনে নামছে মুসলমান মেয়েদের সতীত্ব নষ্ট করার জন্য। আমাদের কিছু ভাই তৈরি হয়ে গেছে তাদের মোকাবেলা করার জন্য। ধরছে, ধরার পর এবার মেয়েরা বলে আমরা মুসলমান যুবকের কাছে নিরাপদ নই, এই জন্য নিরাপত্তা খোঁজার জন্য হিন্দুর কাছে আসছি। নাউজুবিল্লাহ বলবেন না?
তো তোমরা তো ওই চরিত্র নষ্ট যাদের তাদেরকে ধরতে পারবা, যেই সমস্ত চরিত্রহীন মহিলা তাদের কাছেই তোমরা যাইতে পারবা। চরিত্র যাদের ভালো তাদের কাছে আশেপাশেও কখনো ঘেঁষার ক্ষমতা তোমাদের নাই। ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমাদের ঈমান নিয়ে যতই সিনেমিনি খেলার চেষ্টা করুক না কেন, আমরা হইলাম খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ওই সমস্ত সাহাবায়ে কেরামের উত্তরসূরি যারা বাতিলের মোকাবেলা করার জন্য কখনো পিছুপা হয় নাই। তাদেরকে ষড়যন্ত্র করায়া দমায় রাখা যাবে না। আমরা তো বুলেটের সামনে আমাদের বুক পেতে দেওয়ার মতো আমরা ঈমান নিয়ে চলি। আমাদের আমাদের ঈমানকে এত সহজে ছিনায় নেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, যতই চেষ্টা করা করা হোক না কেন, এই কোরআনকে, কোরআনওয়ালাদেরকে কখনো নিঃশ্বাস করে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত এই কোরআনকে পৃথিবীতে রাখার ইচ্ছা আল্লাহ তাআলার ততদিন পর্যন্ত কোরআন থাকবে। কারণ কোরআনের হেফাজত এর দায়িত্ব নিয়েছেন কে? আর একটু আওয়াজ দেয়া বলেন, কোরআনের হেফাজতের দায়িত্ব কার? কেউ এটাকে ধ্বংস করতে পারবে না। তবে যারা কোরআনের সাথে থাকবে, কোরআনওয়ালার সাথে যাদের সম্পর্ক হবে, তারা দুনিয়ার মধ্যেও সম্মানিত হবে, আখিরাতের মধ্যেও সম্মানিত হবে। আমরা কোরআনওয়ালাদের সাথে থাকতে রাজি আছি না নাই? কথা বলেন, রাজি আছি না নাই? কোরআনকে মোহাব্বত করেন কে কে একটু হাতটা উঠায় দেখান তো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। এখানে অনেক যুবক আছে কোরআন তেলাওয়াত করতে পারে না, অনেক বৃদ্ধ বাবা আছে কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু কোরআনের অবমাননা হইলে ওই বৃদ্ধ বাবাজি সর্বপ্রথম গর্জে উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কোরআনকে মোহাব্বত করি না? করি কি করি না? কথা বলেন, করি কি করি না? একটু পরীক্ষা দিতে হবে। রাজি আছেন তো কোরআনকে মোহাব্বত করেন কে কে একটু পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছেন তো? কোরআনকে মোহাব্বত করার অর্থ কি? কোরআনকে মোহাব্বত করার অর্থ উলামায়ে কেরাম লিখেন, যার সিনায় কোরআন আছে তারে মোহাব্বত করা, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় ওই জায়গাকে মোহাব্বত করা, কোরআনে কারিমের তেলাওয়াত করা, কোরআনে কারিমের কারিম অনুযায়ী আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন এই কোরআন অনুযায়ী নিজের জীবন সাজানো, এটাকেই বলা হয় কোরআনের মোহাব্বত।